দুয়ারে সরকার কর্মসূচি রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দুয়ারে সরকার রিলেটেড আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে বা আদৌ আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প হবে কি হবে না, এই বিষয়টা আপনাদেরকে জানাই। তো আপনারা জানেন দুয়ারে সরকার নিয়ে নতুন কিছু বলার নেই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন এক কর্মসূচি যার মাধ্যমে আপনি সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো প্রকল্পে আবেদন আপনি করতে পারবেন আপনার বাড়িতে বসেই তথা দুয়ারে। এবং সেই জন্য এই কর্মসূচির নাম রাখা হয়েছে দুয়ারে সরকার, যেখান থেকে যে কোনো প্রকল্পের এতে নাম আপনারা তুলতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে রাজ্য সরকারের এই কর্মসূচির মাধ্যমে। তো এটা আপনারা জানেন যে ডিসেম্বর মাসের 30 তারিখে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন সন্দেশখালিতে, সেখান থেকেই এক দুয়ারে সরকার কর্মসূচি নতুন করে শুরু করবার ঘোষণা করেছেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দুয়ারে সরকার কর্মসূচি আপনার এলাকায় কবে হবে। আপনিও চান আপনি কোনো প্রকল্পে আবেদন করতে চাইছেন, তো আপনার এলাকায় কি আদৌ হবে এই দুয়ারে সরকার ক্যাম্প, সে নিয়ে আমাদের আজকের এই ভিডিও। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। প্রথমে জানাই, এখানে সমস্ত প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষি জমির মিউটেশন, কিষাণ ক্রেডিট কার্ড, তারপরে প্রতিবন্ধকতা শংসাপত্র, তপশিলি বন্ধু, জয় জোহার, তপশিলি জাতি উপজাতি, OBC certificate, Swasthya Sathi, Kisan credit card, student আপনার ক্রেডিট কার্ড, মানবিক প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠীদের ঋণ প্রদান, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবী নিবন্ধীকরণ, এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, রূপশ্রী, এছাড়াও যত রকমের প্রকল্পগুলো রয়েছে তা কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। কোনো টাকা পয়সা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে আবেদন প্রক্রিয়া, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন দুয়ারে সরকার কর্মসূচিতে। তো দুয়ারে সরকারের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন আগে এটা আপনাকে জানতে হবে। তিনি বলেছেন যে সমস্ত এলাকা প্রত্যন্ত এলাকা, যেগুলোতে আপনার ধরুন যে দুয়ারে কোনো রকম সরকারি সুবিধা পেতে হলে অনেক কষ্ট করতে হয়, সেই প্রত্যন্ত এলাকাকেই এই দুয়ারে সরকার কর্মসূচি নতুনভাবে করা হবে। অর্থাৎ এই যে কর্মসূচিটা রয়েছে এতে আপনার যে নতুন দুয়ারে সরকারের সমস্ত পুরো পশ্চিমবঙ্গে প্রত্যেক যে জেলায় প্রত্যেক ব্লকে হবে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে তা নয়। স্পষ্টতায় বার্তাটা শুনেছেন, মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এক্সপ্লেন করছি আপনাদের। নির্দেশ ছিল এটাই যে যে সমস্ত এলাকায় প্রত্যন্ত এলাকা রয়েছে সেগুলোতে আবারও ক্যাম্প করা হবে। এমনকি বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করছেন এই প্রকল্পে শুধুমাত্র সন্দেশখালি, যে আপনার সন্দেশখালির জন্যই এই ক্যাম্প শুধুমাত্র উপলব্ধ হবে এবং সেটা জানুয়ারির শেষ সপ্তাহ থেকে স্টার্ট হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে ফেব্রুয়ারি মাসে, তাই অগ্রিম শেষ করা হবে। ক্লিয়ার বুঝতে পারছেন আপনার এলাকার জন্য ক্যাম্প হবে কি হবে না, তার জন্য এই ফাইন্ড your camp অপশানটি রয়েছে। তবে বর্তমানে কোনোরূপ ফাইন্ড করা যাচ্ছে না, ওয়েবসাইট কিছু খারাপ থাকার কারণে।
এবং যেহেতু নির্দেশ দিয়েছেন প্রত্যন্ত এলাকায় দুয়ারে সরকার কর্মসূচি হবে, তাই প্রত্যন্ত এলাকা যে সমস্ত রয়েছে সেখানেই আপনি এই দুয়ারে সরকারের জন্য আপনি আবেদন করতে পারবেন। নচেত আপনি যদি বলেন যে আপনার এলাকায় করতে পারবেন, তেমনটা নয়। শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সন্দেশখালী থেকে প্রত্যন্ত এলাকাকেই এই দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে সুবিধে প্রদান করা হবে। এটাই কিন্তু লেটেস্ট আপডেট আপনাদের জন্য। বর্তমানে আর অন্য কোনো আপডেটস নেই যে প্রকল্পের মাধ্যমে আপনাদের দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে যে আপনার এলাকায়ও হবে। বর্তমানে শুধুমাত্র সে সমস্ত এলাকাতেই দুয়ারে সরকার কর্মসূচি বর্তমানে হবে যেগুলো প্রত্যন্ত, যে সমস্ত এলাকায় কোনো সরকারি সুবিধা পেতে হলে অনেকটাই যে কষ্ট করতে হয়।